সৌদি আরবের তাসিরের ফিঙ্গার স্লিপ। আমাকে কয়েকটা ভাইয়া কমেন্টস করছিল, প্লাস আমাকে অনেক ইনবক্স করছে, ভাইয়া সৌদি আরবের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মানে ভিসা কনফার্ম কিনা, মানে 100%। তো এইটা আমি ডিটেলসটা বলবো, অ্যাকচুয়ালি 100% কনফার্ম কি কনফার্ম না, এখানে দুইটা জিনিসই থাকতে পারে। আমি লজিক্যাল অ্যান্সার দিব, শেষ অবধি দেখবেন। I guess যারা সৌদি আরব যেতে চাচ্ছেন বা ভবিষ্যতে যাবেন, আপনাদের ক্ষেত্রে অনেক হেল্প হবে। আর আমাকে একটু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের হেল্পফুল হয় কিনা, মানে উপকৃত হচ্ছেন কিনা। উপকৃত না হলে তো কন্টেন্ট ক্রিয়েট করে লাভ নাই। প্লিজ আমাকে বলবেন আপনি আমার ভিডিওস দেখে উপকৃত হচ্ছেন কিনা, এটা আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এগেইন বলতেছি, আমার ভিডিওসগুলো আপনাদের হেল্প জন্য উপকারে আসে কিনা বা আপনারা উপকৃত কিনা আমাকে একটু কমেন্টস করে জানানোর জন্য আমি রিকোয়েস্ট করতেছি। সৌদি আরবের ফাইলটা একদম রেডি, দেখেন তাসিরের fingerprint done, police clearance certificate done, medical fit, এই যে মেডিকেল রিপোর্ট এখনও 20 তারিখ অবধি মেয়াদ আছে, মানে এইটা 100% রেডি ফর ভিসা। এখন যেটা করতে হবে, ভিসা ফর্মটা মানে করতে হবে, যে এজেন্সি সাবমিট করবে ইয়ার জন্য আপনার এম্বাসিতে, ওনাদের ভিসা ফর্ম টাইপ করবে, করে সব মানে এম্বাসিতে জমা দিলে ভিসা হয়ে যাবে। এটা কিন্তু মুফা করা, মুফাও ডান, মুফা আমি প্রিন্ট দিয়ে নেই, মুফা করা আছে, আপনারা চাইলে আমি দেখাই দিতে পারি। আচ্ছা, আমি যেই মেইন যে কন্টেন্ট সেটা হচ্ছে ভাইয়া ফিঙ্গার দিলে এই ভিসাটা কনফার্ম কিনা। এখন এখানে দুইটা সাইডে আছে। আমি যদি বলি যে ফিঙ্গার দিলে ভিসা কনফার্ম, এটাও যেমন ট্রু, আবার যদি এইটা বলি যে ভাইয়া না, ফিঙ্গার দিয়ে আমরা 100% ভিসা কনফার্ম না, সেম ট্রু। কেন ট্রু মানে সম্ভব হবে না, সেটা আপনাদের লজিক্যাল অ্যান্সার দিই, কজ আবেগের জায়গা থেকে শুধু বললে তো হবে না, বিবেকের একটা বিষয় থাকবে। ফিঙ্গার হয়ে গেছে আপনার, বাট সামহাও ধরেন আপনি যেই লাইসেন্সে ওকালা করা আছে আপনার ভিসাগুলো, মানে সৌদি আরব থেকে তো ভিসা ওকালা হয় বেসিক্যালি, ওই ওকালার এগেনস্টে বই সাবমিট করতে হয়। এখন কোনো কারণে আপনার লাইসেন্সটা ব্লক হয়ে গেছে, হইতে পারে ব্লক। আপনারা জানেন যে সৌদি এম্বাসিতে ভিসা করতে হলে প্রত্যেকটা লাইসেন্সের ইন্ডিভিজুয়াল ইনলিস্টমেন্ট লাগে। বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 2500-র মতো লাইসেন্স আছে, বাট সব লাইসেন্স কিন্তু সৌদি আরব এম্বাসি ইনলিস্টেড না। যেই লাইসেন্সগুলো সৌদি এম্বাসি ইনলিস্টেড, শুধুমাত্র ওনাদের এক্সেস আছে সৌদি আরবের ভিসা সরাসরি করার, বাদ বাকি করতে পারবেন না। আপনার বই সাবমিটই নেবে না। সৌদি এম্বাসির সিস্টেম হচ্ছে পাসপোর্ট সকালে সাবমিট নেয়, বিকেলে ডেলিভারি দিয়ে দেয়, মানে ভিসা অনলাইনে। তো সকালে কি আপনাকে ডেলি সাবমিট নেবে? নো। প্রত্যেকটা লাইসেন্সের একদিন হচ্ছে জমা ডেট, যে কোনো একদিন, রবি থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 5 দিন ধরেন সাপ্তাহিক আর কি, বেসিক্যালি শুক্রবারে অফ ডে। যেই দিন আপনার জমা নিবে আপনি ভিসা ওই দিনই পাবেন, রিজেক্ট হলে ওই দিনই ডেলিভারি পাবেন। তাইলে বলেন ভাই ভিসা হয়তো 2 মাস কেন লাগে? এই ডকুমেন্টস কিন্তু আপনার একদিনে রেডি হয় নাই। এই প্রথমে সে মেডিকেল করছে, মেডিকেল ফিট হয়েছে, তারপরে সে পুলিশ ক্লিয়ারেন্স হয়ে জমা দিছে, টাকা দিছে এজেন্সিকে, দেন অ্যাপয়েন্টমেন্ট নিছে, তাসিরের ফিঙ্গার দিছে, ছবি তুলছে, অনেকগুলো প্রসেস থাকে। সব প্রসেস শেষ করতে অ্যারাউন্ড 1 থেকে 1.5 মাস লেগে যায়। এমনও ঘটনা আছে 2 মাসে লেগে গেছে, মানে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম হইতেই পারে, এটা মানে অস্বাভাবিক কিছু না। তবে অ্যারাউন্ড যদি আমি বলি 2 মাসের মধ্যে আপনার ফাইল রেডি হয়ে যায় ফর ভিসা। এই ফাইলটা 100% রেডি আমি যদি বলি আপনাদেরকে, হ্যাঁ, জাস্ট মোফাটা প্রিন্ট দিয়ে ভিসা ফর্মটা ফিল আপ করে সাবমিট করবে, নির্দিষ্ট ওকালার এগেনস্টে ভিসা হয়ে যাবে। তো যেইটা হয় যে কোনো কারণে এই ভিসাটা কিন্তু হবে না, আমার এই ফাইলটা এই ভিসাটা হবে না, মানে এই যেখানে আমরা ওকালা করছিলাম ওই লাইসেন্স সামহাও ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে এই গত সপ্তাহে। মানে ব্ল্যাক লিস্টেড ঠিক বলবো না, কোনো কারণে কমপ্লেন হয়েছে ওই লাইসেন্সের এগেনস্টে এম্বাসিতে, মানে ওরা কিছু ডকুমেন্টস ভুল সাবমিট করছিল, আইডিটা লক আছে এই মুহূর্তে। তো আইডি লক হলে ওরা অলরেডি অ্যাপ্লাই করছে, ওদের প্রবলেম যেগুলো অ্যাপ্লিকেশন করতে হয় 1 মাসের মধ্যে আবার সলভ হয়ে যাবে। এটা কিন্তু পার্মানেন্ট ব্লক হয় নাই। দেখেন ব্লক এক জিনিস আর হচ্ছে যে সাময়িক লক হওয়া বা প্রবলেম হওয়া এইটা এক জিনিস। তো এটা পার্মানেন্ট টেম্পোরারি একটা প্রবলেম হয়েছে, সলভ হয়ে যাবে। এখন এই প্যাসেঞ্জারকে আমি কী বলছি, আমি ফোন দিচ্ছি, ভাই আপনার যেহেতু হচ্ছে না আপনি চাইলে ফেরত নিতে পারেন, টাকা পয়সা এখন ওইরকম নেই, বই ফেরত নিয়ে যাবে, তো এটা প্রবলেম নাই। That's why আপনি এই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মানে 100% কনফার্ম ভিসা এটা বলারও সুযোগ নাই। আবার ফিঙ্গারপ্রিন্ট দিলে যে ভিসা হবে না, মানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলছেন ভিসা গ্যারান্টি দেওয়াটাও যেমন মুশকিল, আবার মানে হবে না এটা বলাও মুশকিল, দুইটাই হইতে পারে, ডিপেন্ডস অন সিচুয়েশন। মানে বিষয় হচ্ছে যে পানি ভালো কাজেও লাগে খারাপ কাজেও লাগানো যায়, সো ডিপেন্ডস। কারণ পানিতে আপনি বিষ মিশিয়ে একজনকে খাওয়াই দিলেন, এটা তো খারাপ কাজে লাগবে। তো এই হচ্ছে বিষয়। যেহেতু যিনি কমেন্টস করছেন আশা করি উনি উত্তর পেয়ে গেছেন। ফিঙ্গারপ্রিন্ট হওয়া মানে 100% কনফার্ম না, তবে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এবং যাদের সৌদি আরবের ক্ষেত্রে তাসিরের ফিঙ্গারপ্রিন্টটা হয়ে যাবে, আপনারা যেটা করবেন নিজ দায়িত্বে ট্রেনিং ফিঙ্গারটা করে ফেলবেন। ফিঙ্গার যদি নাও করতে পারেন, অনেক সময় ফিঙ্গার করতে গেলে ভিসার কপি চায়, আপনি অ্যাটলিস্ট 3 দিনের যে ট্রেনিংটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম এটা করে ফেলেন, নাইলে হবে কি আপনি মানে প্রবলেমে পড়বেন। যেহেতু আপনার সবগুলো ডকুমেন্টস রেডি, আপনি জানেন ভিসা হয়ে যাবে, সাবমিট করেন। আমরা ট্রাই করি ট্রেনিংটা করে ফেলার জন্য। এটা আপনাদের প্রতি আমার বিশেষ পরামর্শ থাকলেও, কারণ ভিসা হওয়ার পর আপনার অন্যান্য কাজ থাকে, টাকা রেডি করা, বাজার করা, বিদেশ যাওয়ার প্রিপারেশন নেওয়া। সো আপনি কাজগুলো গোছায় রাখলে আপনার তো করতে হবে, যেহেতু ট্রেনিংয়ের মেয়াদ অনেক দিন থাকে, 3 থেকে 6 মাস দীর্ঘ একটা সময়। সো আপনি করে ফেললে এটা আপনার জন্য অনেক অনেক বেশি ভালো হবে। আর হচ্ছে অফিসের অ্যাড্রেস সকলে জানেন, আবার বলে দিচ্ছি, আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বারগুলো আমি বলে দিচ্ছি, 01745987885। এগেন বলি, 01745987885। একটা নাম্বার হচ্ছে 01745983934। এই হচ্ছে অফিসের কন্ট্যাক্ট নাম্বার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেকেই আছে যে এই তথ্যগুলো জানে না, তাদের জানা অনেক প্রয়োজন, জানলে হয়তো সকলের উপকৃত হবে। আমি কন্টেন্ট ক্রিয়েট করার মানে অন্যতম একটা উদ্দেশ্য যে মানুষজন এটা দিয়ে হেল্পফুল হোক, তাইলে আমার কন্টেন্ট ক্রিয়েট করাটা অ্যাকচুয়ালি সার্থক হবে, মানে ভ্যালু ফর টাইম হবে, এইটা আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি। এবং guys, we are going to give an iPhone. যারা নতুন দেখছেন প্লিজ do subscribe, একটা আইফোন আপনি জিতে যেতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের থ্রুতে, আমাদের বলতে আপনাদের সকলের চ্যানেলের থ্রুতে। হচ্ছে আজকের কথাবার্তা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।